আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল, আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি বিন সাইদের অরিজিনাল পাকিস্তানি বিন সাইদের রেডি থ্রি পিস কালেকশন নিয়ে, সম্পূর্ণ খানদানি Swiss cotton, digital print, Kashmir সুতোর উপর এমব্রয়ডারি ওয়ার্ক, একবারে জোস অফ ওয়েটার। প্রত্যেকটা দামি দামি পাকিস্তানি বিন সাইজের থ্রি পিসগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে জাহিদ ভাই দিচ্ছে স্পেশাল অফারে মাত্র বত্রিশশো টাকায়। খুবই স্ট্যান্ডার্ড, একবারে রিয়েল আপডেট কালেকশন। ওরে মাশাআল্লাহ, ড্রেসগুলো দেখেন, অরিজিনাল প্রিমিয়াম পাকিস্তানি বিন সাইদের, যেটা সুইস বডির মধ্যে সম্পূর্ণ রয়েছে কাশ্মীরি সুতোর ওপরে সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক কাজ করা, একবারে সিকোয়েন্সের উপরে অল ওভার গর্জেস দোপাট্টা, খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা দোপাট্টা পাচ্ছেন, প্লাস প্যান্টটা পাচ্ছেন রেডি। থার্টি এইট থেকে ফর্টি সিক্স রয়েছে অ্যাভেলেবেল সাইজ প্রত্যেকটা পাকিস্তানি বিন সাইদের এই দামি দামি Pakistani ready three piece collection দেখেন, সম্পূর্ণ বোরিং কাটওয়ার্কের উপরে কাজ করা, এতটা জোস, এতটা বেটার আপডেট, এতটা লেটেস্ট কালেকশনগুলো যারা কেনাকাটা করতে আসতে চাচ্ছেন ঝটপট করে চলে আসবেন আপনাদের নূর মেনশন মার্কেটের চারতলার জাহিদ ভাইয়ের পূর্ণিমার শাড়িতে। ওরে মাশাআল্লাহ, দোপাট্টাটা দেখেন না কত সুন্দর, কত বেস্ট, কত কোয়ালিটিফুল ড্রেস। এই দামি দামি প্রিমিয়াম পাকিস্তানি প্রত্যেকটা বিন সাইজের এই থ্রি পিস কালেকশনগুলো যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে স্পেশাল স্পেশাল ধামাকা অফারে, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। দেখেন নিচের কপাটা দেখেন, ফুল বডিতে দেখেন একবার স্ট্যান্ডার্ড সে লেভেলের কালেকশনগুলো, প্রত্যেকটা দামি দামি পাকিস্তানি ড্রেসের প্রাইস, যেগুলো প্যান্টগুলো সহকারে আপনারা খুব ভালো মানে, যেটা একবারে সুইচ বয়েল, যেটা সুইচ বয়েলের মধ্যে রেডি একটা প্যান্ট পাচ্ছেন। আর দোপাট্টাটা দেখেন খুব সুন্দর খানদানি স্টাইলিশ ডিজিটাল প্রিন্ট করা, প্লাস বডিতে পাচ্ছেন দোপাট্টা সম্পূর্ণ জরি সুতোর উপরে ওয়ার্ক করা, আর পুরো ফুল বডিতে পাচ্ছেন অল ওভার কাশ্মীর সুতোর উপরে কাজ করা। মাশাআল্লাহ, এটা দেখেন কত স্ট্যান্ডার্ড, কত সুন্দর স্ট্যান্ডার্ড গ্রিন কালারের মধ্যে ফুল বডিতে এখানে পাচ্ছেন সম্পূর্ণ কাটওয়ার্ক করা, প্লাস রয়েছে কি বোরিং উপরে কাজ, বোরিং সুতোর উপরে কাজ করা, প্লাস ইয়োকটা দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড একটা ইয়োক, একবার সম্পূর্ণ কন্ট্রাস্ট কাশ্মীর সুতোর উপরে, প্লাস প্রিন্টগুলো কি চন্ডি প্রিন্টের উপরে কাজ করা। নিচে তো প্রত্যেকটা আপনার কুর্সি কাটা লেয়ার পাচ্ছেনই। আর এত সুন্দর সুন্দর দামি দামি এই প্রিমিয়াম ড্রেসের প্রাইসগুলো একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে জাহিদ ভাই দিচ্ছে স্পেশাল স্পেশাল ধামাকা অফারে, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। ওরে মাশাআল্লাহ, অসাধারণ ড্রেস, অসাধারণ। কোনটা বাদ দিবেন, কোনটা বাদ দিবেন, বাদ দেওয়ার মতো কোনো অপশন নেই। এই দামি দামি প্রিমিয়াম পাকিস্তানি বিন সাইজের রেডি থ্রি পিস কালেকশনগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র বত্রিশশো টাকা, একটা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন, বড় ধরনের একটা অফার প্রাইস পাচ্ছেন, সম্পূর্ণ কাশ্মীর সুতোর উপর এমব্রয়ডারি ওয়ার্ক। এই অফার একমাত্র বাংলাদেশে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। অসাধারণ ড্রেস, ওরে মাশাআল্লাহ, সে লেভেলের পাকিস্তানি ড্রেস এগুলো। প্রত্যেকটা বিন সাইজের রেডি থ্রি পিস কালেকশনগুলো পাকিস্তানি শোরুমে চলে আসুন, দেখেন আপনাদেরকে জাহিদ ভাই কত দামি দামি ড্রেস দিচ্ছে একবারে রিজনেবল প্রাইসের মধ্যে। কালার কম্বাইন্ড দেখলে তো মন ভরে যায়, এত দামি ড্রেস, অরিজিনাল রিয়েল পাকিস্তানি, অরিজিনাল রিয়েল পাকিস্তানি কোনোভাবে কিন্তু মিস করা যাবে না, কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না। যার যেটা প্রয়োজন, যার যেটা প্রয়োজন ঝটপট করে অর্ডার করে নেবেন, আর না হলে সরাসরি আপনাদের পূর্ণিমা শাড়িতে চলে আসুন। আপনাদের জাহিদ ভাই আপনাদেরকে দিবে একটা স্পেশাল অফারে নতুনত্ব ডিজাইন, মার্জিত কালেকশনগুলো, গ্যাট আপ ফুল এই পাকিস্তানি বিন সাইদের রেডি থ্রি পিসগুলো এত সুন্দর স্ট্যান্ডার্ড, এত স্মার্টনেস কালেকশন, যেটা একবারে তাক লাগানো চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদেরকে দিচ্ছে পূর্ণিমা শাড়ি। একমাত্র জাহিদ ভাই দিচ্ছে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি। প্রত্যেকটা দামি দামি এই পাকিস্তানি এই বিন সাইদের রেডি থ্রি পিস কালেকশনগুলো থার্টি এইট থেকে ফর্টি সিক্স রয়েছে অ্যাভেলেবল সাইজ। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস পাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র বত্রিশশো টাকা। ইনশাল্লাহ চলে আসবেন। আল্লাহ হাফেজ।